সাঁওতালরা মূলত কৃষিজীবী সম্প্রদায় ছিল, কিন্তু 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিসের শাসনকালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হওয়ার পর থেকেই সাঁওতালদের ওপর ব্রিটিশরা এবং জমিদাররা অত্যাচার করতে শুরু করে। 1855 খ্রিস্টাব্দের 30শে জুন সিধু ও কানু নামে দুজন সাঁওতাল নেতার ডাকে 10,000 সাঁওতাল ভাগনাডিহির মাঠে জড়ো হয় এবং এই দিনটি থেকেই সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়, যা ইতিহাসে হুল নামে পরিচিত। ব্রিটিশ সরকার এই সমস্ত সাঁওতাল বিদ্রোহীদের দমন করার জন্য নিজের সেনাবাহিনী পাঠিয়েছিল। এই সেনাবাহিনী নির্মমভাবে সাঁওতালদের দমন করে। প্রায় 23,000 সাঁওতালকে এ সময় হত্যা করা হয়। প্রচুর সাঁওতাল গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সিধু কানু সহ অন্যান্য বিদ্রোহী সাঁওতাল নেতাদের এ সময় ফাঁসি দেওয়া হয়।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo App.